ভাগ্যে সুখ না থাকলে পৃথিবীর সেরা স্থানে থেকেও সুখী হওয়া যায় না। দুনিয়াটা বড়ই নিষ্ঠুর। ভালোবেসে বিয়ে করেছিলাম, পরিবারের কেউ মেনে নিতে পারেনি। আমার বিয়ে হয়েছে পাঁচ বছর হয়, আজও পর্যন্ত তারা আমাকে মেনে নিতে পারেনি। বলতে পারো আমাকে তারা আর কখনো মেনেও নেবে না, বা আমাকে তারা কখনো খোঁজও করে না। স্বামীর সাথে কলকাতায় থাকি। পাঁচ বছর পর আমি মা হতে চলেছি। বিষয়টা আমার কাছে খুবই অনুভূতির ছিল এবং খুবই আনন্দের ছিল। একটা মায়ের কাছে তো এটা একটা আনন্দের বিষয় হবে, তার উপর পাঁচ বছর পরে হয়েছি। আমার স্বামীও সাথে সাথে খুবই খুশি হয়েছিল। আমার স্বামীর খুব একটা ভালো ইনকাম ছিল না, ওই বলতে পারো মোটামুটি দিন আনা দিন খাওয়া, কোনো রকমেই চলতো। শাশুড়ি মা আমাকে নিয়ে গ্রামে চলে আসে। ভেবেছিলাম গ্রামে আসাতে হয়তো একটু ভালোভাবে খেতে পারবো, আর আমাকে দেখাশুনো করার হয়তো লোকও আছে। আমার প্রথম প্রেগনেন্সি, শ্বাসকষ্টটা একটু বেশিই হচ্ছিল। সারা রাত ঘুমাতে পারতাম না, এপাশ ওপাশ করেই রাতটা কাটিয়ে দিতাম। আর শাশুড়ি মা ভোর পাঁচটার সময় আমাকে ডেকে তুলতো, বলতো একটু হাঁটাহাঁটি করো। তারপরে আমি ভোর পাঁচটার সময় উঠে হাঁটাহাঁটি করে একটু হাতে হাতে কাজ করে দিতাম, যতটা পারতাম ততটাই শাশুড়ি মাকে সাহায্য করে দিতাম। শাশুড়ি মা কখনো বলতো না তুমি একটু রেস্ট করো, কিন্তু আমি রাতেও ঘুমাতে পারতাম না। এদিকে ভোরবেলা যখন চোখটা লেগে আসতো তখনই শাশুড়ি মা আমাকে ডেকে তুলতো, আর তখন না উঠলে তো কত রকম আমাকে কথা শুনতে হতো। তারপরে আমাকে সকালের খাবার দিত ঠিক সকাল দশটার সময়, তাও আবার কালকে রাতের রান্না করা বাসি তরকারি ভাত দিত, কিংবা কখনো টাটকাও রান্না হতো, এক এক দিন এক এক রকম দিত। সকালে ঠিক দশটার সময় আমাকে মেপে মেপেই খাবার দিত, তারপরে আবার দুপুরবেলা দুটোর সময় দিত, ঠিক মেপে মেপে দিত। আর এদিকে রাত আটটা থেকে নটার মধ্যে আমাকে খেতে দিয়ে দিত। আমি সারা রাত্রির খিদের জ্বালায় খুব যন্ত্রণায় ছটফট করতাম। আমার প্রেগনেন্সি এই দুই মাস চলছে। এই দুই মাসের মধ্যে শাশুড়ি মা আমাকে কখনো ভাত বেড়ে খেতে দেয়নি। হাজারো তার হাতে কাজ থাকলে সাথে সাথে দৌড়ে চলে আসতো আমাকে ভাত বেড়ে দেওয়ার জন্য। কারণ আমি যদি নিজে নিই তাহলে যদি বেশি বেশি খাবার নিয়ে নিই, সেই জন্য আমাকে ঠিক মেপে মেপে ভাত তরকারি দিত। আর প্রত্যেক দিন ডাল আর আলু সিদ্ধ, ডাল আর আলু সিদ্ধ খেতে খেতে আমার আর ভালো লাগে না। কিন্তু শাশুড়ি মা এক্সট্রা করে আমাকে কখনো একটা ডিম সিদ্ধ বা একটু ভালো মন্দ কিছুই দিত না। কিন্তু বাড়ির অন্য অন্যদের জন্য শাশুড়ি মা লুকিয়ে লুকিয়ে মাছ মাংস রান্না করতো, কিন্তু আমাকে দিত না, ওনারাই খেত। এটা আমি কিন্তু লুকিয়ে ঠিকই দেখে ফেলতাম। আর আমার স্বামীর সাথে মাঝে মাঝে ফোনে কান্নাকাটি করে বলতাম। আর আমার স্বামী যখন আমার শাশুড়ি মাকে ফোন করে বলতো, মা ওকে এই সময় একটু ভালো মন্দ খেতে দিও, আমার শাশুড়ি মা কথাটা শুনে খুব চিৎকার করতো যে তোরাই আদিক্ষেতা করছিস, তোদেরই যেন বাচ্চা হবে, আর কারোর কখনো হয়ওনি। আমার এতগুলো বাচ্চা হয়েছে, কই আমি তো কখনো ভালো মন্দ খাইনি, বা তোর ঠাকুমা তো কখনো আমাকে ভালো মন্দ রান্না করে দেয়নি, যত সব আদিক্ষেতা, একটু চুপচাপ থাকবি, টাকা পয়সা বেশি খরচা করা যাবে না, এরকম বলে আমার বরকেও ধম ধমকিয়ে রাখতো। আর আমিও কিছু বলতে পারতাম না। একদিন না আমার খুব দই খেতে ইচ্ছে করছিল, তা আমি শাশুড়ি মাকে বললাম, মা আমার না খুব দই খেতে ইচ্ছে করছে। আমার শাশুড়ি মা কিছুতেই খেতে দিতে চাইলো না, শুধুমাত্র বলছিল দই খেলে পেটের বাচ্চার ঠান্ডা লাগবে। এদিকে আমাকে প্রত্যেক দিন ফ্রিজের বাসি তরকারি খেতে দেয়, অথচ গরম করেই দেয় না, সেই ঠান্ডাটাই আমাকে খেতে হয়। সেই বেলায় আর পেটের বাচ্চার ঠান্ডা লাগে না। কি বলো বন্ধুরা, এটা কি ঠিক করছে আমার শাশুড়ি মা? তোমরাই বলো। তবুও মেনে নিয়েছি, সব কিছুই ঠিকঠাক করছি। আর আমি একদিন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লাম। তখন আমার স্বামী আমার শাশুড়ি মাকে বলছে, মা ও তো অসুস্থ, ওকে একটু ফল টল এনে খাইও। তাতেও আমার শাশুড়ি মা খুবই ঝগড়া করেছিল সেই দিনও আমার স্বামীর সাথে, তোদের যত সব আদিক্ষেতা, ফল খেতে হবে, ভালো মন্দ খেতে হবে, আমরা আর খাইও নি, তোরা আমার পেটে আর হোশও নি। এরকমভাবে আমার শাশুড়ি মা খুব উল্টোপাল্টা কথা শুনিয়ে দিত। আস্তে আস্তে আমার স্বামীও মুখ বন্ধ করতে শুরু করে দিল। আর এদিকে আমিও ভাবতাম পরিবারের অমতে বিয়ে না করলে আজকে আমি আর পাঁচটা মেয়ের মতো এরকম সময় বাপের বাড়িতেই থাকতাম, মায়ের আদর যত্ন খেতাম এবং মায়ের হাতের ভালো ভালো খাবারও হয়তো খেতে পারতাম। কিন্তু ভেবেই সার, কাজে তো আর হবে না, সেখানে তো আমি যেতেই পারবো না, তারা আমাকে কখনো খোঁজও নেয় না। তো যাই হোক, আমার স্বামী আস্তে আস্তে পাল্টে যেতে শুরু করলো, আমার শাশুড়ি মায়ের কথায় উঠতে বসতে শুরু করলো। আমাকে আর ডাক্তারও দেখায় না। শাশুড়ি মা বলছে আমাদের সব সবকটা বাচ্চা বাড়িতেই হয়েছে, ওরও তাই হবে, ডাক্তার দেখাতে হবে না। আমার স্বামী সেটাই করতে শুরু করে দিয়েছে। তো চলো বন্ধুরা, আজকে গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না।